নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি একটু অন্য রকমের রেসিপি। যারা ওল খেতে পছন্দ করেন না বা ওল খেলে গলা কুটকুট করে তাদের জন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। তো আশা করি সকলকে আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নিন আমি কীভাবে এই ওলের রেসিপিটা তৈরি করি, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এভাবে ওল, দেশি ওল এটা এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এক বাটি মতন, আর সেটা প্রেশার কুকারে দিয়ে আমি 2 বাটি জল দিয়ে সেদ্ধ করে নেব। 2 থেকে 3টে সিটি দিলেই কিন্তু ওলগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেশি ওলের জায়গায় হাইব্রিড ওলেও করতে পারেন এই রেসিপিটা। তো এভাবে আমি সেদ্ধ হয়ে যাওয়ার পর এইভাবে জল ঝরানোর জন্য রেখে দেবো। আর ম্যাক্সিমাম জল আমি বাইরে ফেলে দিয়েছি, আর যে জলটুকুটা বাকি আছে সেটা এইভাবে রেখে দিলেই কিন্তু ঝরে যাবে। আর দেখুন ওলটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেশি ওল সেদ্ধ হয়ে যাওয়ার পর আর সেরকমভাবে কুটকুট লাগে না। তো যদিও বা একটু লাগে তো আমি সেটার জন্য লেবু দিয়ে দেবো, তো তাতে আর সেরকমভাবে কুটকুট করবে না। তারপর দেখুন এখানে যেহেতু এটা আমার নিরামিষ রেসিপি, তো সেই কারণে আমি এখানে চিনে বাদাম নিয়েছি। আর দেখুন সাদা তেলের মধ্যে আমি এক মুঠো মতন চিনে বাদাম নিয়েছি। তারপর চিনে বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই রেসিপিটা করার জন্য আমি বিশেষ কিছু উপকরণ দিইনি, খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তারপর একটা পাত্রের মধ্যে আমি এই ওলগুলো নিয়ে নিয়েছি। তারপর ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, আপনারা হাতের সাহায্যেও করতে পারেন। তারপর ম্যাশ করা হয়ে যাওয়ার পর এখানে যাতে কুটকুট না লাগে তো সেই কারণে এখানে পাতিলেবুর রস দিয়ে দিলাম। তো এইভাবে পাতিলেবুর রস দিলাম। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে অল্প একটু মশলা দেবো। তো এখানে অল্প অল্প একটু লবণ দিলাম, অল্প একটু চিনি, অল্প একটু দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তারপর ভালো করে মেখে নেব, একটা চামচের সাহায্যে মেখে নেব। আর এই ওলটাকে বাইন্ডিং করার জন্য আমি এখানে 2 চামচ মতন মটরের বেসন দিয়ে দেবো। আপনারা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু ওলের স্বাদটা পাওয়া যাবে না। তো যতটা দরকার একটা বাইন্ডিং করতে ঠিক ততটা পরিমাণে কিন্তু আপনারা বেসন দেবেন। তো দেখুন আমি এখানে 2 চামচ মতন বেসন দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে মেখে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন পছন্দ করবেন তার থেকে বেশি পছন্দ করলেও আপনারা আর তার বেশি লঙ্কা দিতে পারেন। আর দেখুন তারপর বেশ ভালো করে মেখে নিয়ে এবারে আর দেখুন যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সমস্তটাকে বেশ ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো মিক্সিতে যেটুকুটা লেগেছিলো সেটাও বেশ ভালো করে ঝেড়ে নিলাম। তারপর দেখুন সমস্তটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন চামচের সাহায্যে হচ্ছে না, তো আমি হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিলাম। তারপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি একটা পাত্র নিলাম, আর যে পরিমাণ আমি যে বাটিতে আমি ওল নিয়েছিলাম ঠিক সেই পরিমাণ মতন এক বাটি মতন আমি এখানে মটরের বেসন নিলাম। আর দিলাম স্বাদ মতন একটু লবণ, একটু হলুদ, আর দিয়ে দিলাম 2 চামচ মতন ময়দা আর অল্প একটু বেকিং সোডা, মানে খাবার সোডা, আর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর অল্প অল্প জল দিয়ে আমি বেশ ভালো মতন ব্যাটার তৈরি করে নেবো। আপনারা যেমন চপ বা বেগনি ব্যাটার তৈরি করেন ঠিক সেই মতন আমি ব্যাটার তৈরি করে নেবো। একেবারে জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কেমন হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো যতটা বেশ ভালো করে ফেটাবেন ততটা বেশ ভালো করে ফুলবে। তো এভাবে আমি ফেটিয়ে নিলাম 5 মিনিট মতন। তারপর একটা চামচের সাহায্যে দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। তো দেখুন আমার ফেটানো হয়ে গেছে, দেখুন এরকম হবে ব্যাটারটা। তো এবার আমার রেডি। তো চলুন এবার ভাজার পালা। তো এভাবে আমি দেখুন বড়ার আকারে ওলগুলো করে নিয়েছি। আর তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য প্রথমে আমি একটু দিয়ে দিলাম। তো হ্যাঁ, তেলটা আমার বেশ ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে দিয়ে দেব। আমি এটা দুটো ব্যাচে ভাজবো। তো দেখুন কি সুন্দর হয়েছে, একটা দিলাম, তারপর এইভাবে একে একে দিয়ে দেব। আমার কড়াই যতগুলো ধরবে আমি ঠিক ততটাই দেব। এবার আঁচটাকে কমিয়ে দেবেন, তারপর অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেবেন। তো দেখবেন ভেতরটাও খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। তো আমার এই 5টা হলো। এরপরের ব্যাচে আবারও আমি কিছুটা দিয়ে ভেজে নেব। তারপর সবগুলো ভাজার পর আপনাদেরকে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, আর গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। যারা ওল খায় না তারা একটুও বুঝতে পারবে না যেটা এটা ওল দিয়ে তৈরি হয়েছে।
তো তারপর আমি দ্বিতীয় ব্যাচেও ভেজে নেব। তারপর সবগুলো ভাজার পর আপনাদেরকে প্লেটে তুলে দেখাচ্ছি যে বড়াগুলো কেমন হয়েছে। তো দেখুন, এইভাবে পরপর আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন বড়াগুলো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তাই আপনারাও এভাবে চেষ্টা করবেন। আর আমার ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা বন্ধু আছেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কখনো নিত্য নতুন রেসিপি দেবো না আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।